আসসালামু আলাইকুম। হঠাৎ করে আজকে আমার খামারে krshi porikolpona হাজির। অনেকে হয়তো ভাবতে পারেন krshi porikolpona কি? krshi porikolpona যে ইউটিউব চ্যানেল আপনার ভিডিওগুলো দেখেন, তিনি আজকে আমার খামারে হাজির। আজকে আমার খামারে একটা প্রোগ্রাম হবে। তো হঠাৎ করে উনি ফোন দেয় যে ভাই আপনার খামারে একটা প্রোগ্রাম করব। তো মানে উনি আসছে আর কি একটা প্রোগ্রাম করতে আজকে। তো আজকে আসলে মানে এমন সময় আসছে, মানে একটা বিকাল টাইম বলতে গেলে আর কি, মানে সারাদিন বৃষ্টি ছিল, এজন্য আসলে সকাল থেকে মানে প্রতিবেদন করতে পারি নাই। তো যাই হোক, উনি ওনার ক্যামেরাগুলো একটু সেট আপ করে নিচ্ছিল, কারণ ভিডিও কোয়ালিটি ভালো হইতে হবে। আপনারা হয়তো বা ভিডিওগুলো যে দেখেন, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে দেখেন, যদি ভালো না লাগে তাহলে হয়তো বা স্কিপ করে চলে যান। কিন্তু একটা ভিডিও করার পিছনে যে কষ্টটা, এটা আসলে ভাই অনেক পরিশ্রম করে একটা ভিডিও করতে হয়, ঠিক আছে? কারণ ক্যামেরার পজিশন মানে সব দিক থেকে বা অনেক কষ্ট করতে হয়। অনেকে হয়তো আবার অনেক সময় আবার আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার খামারে যে কীভাবে প্রতিবেদন করেন, এই বিষয় এই ভিডিওটা একটু দেখেন যদি সম্ভব হয়। তো ইনশাল্লাহ আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে দেখতে পারবেন, ঠিক আছে? তো আমি এই যে পাঠাটা একটু সরাই দিচ্ছিলাম, কারণ মানে ওখানে ক্যামেরা ফোকাসটা একটু ভালো আসতেছিল, এই জন্য পাঠাটা সরাই দিই। তো যাই হোক, ভিডিওর কাজ শুরু হয়ে গেছে, ক্যামেরা ট্যামেরা সেট আপ করা ওকে। উনি আমার যে মানে ইন্ট্রো নিচ্ছিল আর কি, ইন্ট্রো বলতে আসলে একটু পরিচয় পর্ব, খামারে আমার খামারটা কোথায় অবস্থিত, মানে আমার বিস্তারিত ঠিকানা, মানে এই সমস্ত আর কি একটু এন্ট্রি দিতে হয়। প্রত্যেকটা ভিডিও শুরু করতেই কিন্তু মানে প্রথমে সারাংশ বা পরিচয় পর্বটা নিতে হয়। তো উনি আমার মানে পরিচয় পর্বটা নিচ্ছিলেন আর কি। তো আলহামদুলিল্লাহ এখানে একজন ক্যামেরাম্যান ছিল, ওনার ক্যামেরাম্যান, ঠিক আছে, উনি একটু পর্যবেক্ষণ করতেছিল, আর আমরা দুইজন দেখতেই পারছেন মানে বক বক শুরু করে দিচ্ছি আর কি, ঠিক আছে। যাই হোক, একটু মজা করলাম আর কি। তো আসলে চেষ্টা করি আপনাদের জন্য কিছু শেখাবার বা নিজেও কিছু শিখতে, ঠিক আছে, সবসময় চেষ্টা করি আর কি ভাই, ঠিক আছে। আমি আসলে নিজে শিখছি, আরেকজনকে শিখাবো না এমন কিছু না, ঠিক আছে। আমি শিখছি, চেষ্টা করবো সবাই যেন শিখতে পারে, এরকম কিন্তু মানে সবসময় চেষ্টা করি আর কি সবাইকে হেল্প করার বা উপকার করার, ঠিক আছে। তো যাই হোক, একে একে আমার যে বিক্রয়ের কিছু ছাগল আছে, তো ইনশাল্লাহ এই krshi porikolpona এই চ্যানেল আপনারা দেখতে পারবেন, চ্যানেলটা সার্চ করে বা দেখে নিন আর কি আপনারা সবাই। তো আমার বিক্রয়ের যে সমস্ত ছাগলগুলো আছে, এই সমস্ত ছাগলগুলো একটু দেখা দিচ্ছিলাম আর কি। তো আসলে বর্তমানে এমন একটা অবস্থা হয়েছে, আপনারা যে ভিডিও মানে বিক্রয়ের যে বিজ্ঞাপনগুলো দেখেন ভাই, ঠিক আছে, বিজ্ঞাপন বিক্রয়ের বিজ্ঞাপনগুলো দেখে দেখে হয়তো অনেকেই মানে অনেক সময় অনেক বাজে মন্তব্য করেন বা অনেক কিছু করেন, ঠিক আছে। আসলে এই সম্পর্কে আমি বর্তমানে কোনো কথা বলতে চাচ্ছি না এখন, কারণ যেহেতু আমার এটা আমার বর্তমানে কোনো টপিক না, ঠিক আছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন মানে কিভাবে মানে ক্যামেরাটা ধরা হয় বা এরকমভাবে ছাগলগুলা কিন্তু এভাবে কিন্তু আপনারা কিন্তু প্রতিবেদনগুলো দেখেন আর কি, ঠিক আছে। তো এই যে আমার যে খামারের ছাগলগুলো আসলে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু ভাই আমার একদম রানিং ছাগল, আমার খামারের রানিং ছাগল। তাই হয়তো বা প্রশ্ন করতে পারবেন ছাগলগুলো ভাই বিক্রি করতেছেন কেন? আসলে ভাই ছাগলগুলো বিক্রি করার মেন উদ্দেশ্য হচ্ছে বর্তমানে আমি একটু বিপদে আছি, বিপদে বলতে গেলে একটু টাকার ক্রাইসিসে আছি, তো এই জন্য আসলে আমার ভালোবাসাগুলো ছেড়ে দিতে হচ্ছে আর কি। খুবই কষ্ট হচ্ছে যদিও, কিন্তু আসলে কিছু করার নাই, টাকার কাছে ভালোবাসা হেরে যায়, এটাই কিন্তু বাস্তব, ঠিক আছে। তো ওই যে ক্যামেরা আসলে শ্যুট করতে করতে দুইটা বাচ্চা চলে আসে। আসলে খামারে ভিডিও করা ভাই খুবই কঠিন। আর দেখেন মানে ছাগল আমাকে মনে হয় যে টেনে নিয়ে চলে যাচ্ছে, আমি ছাগল ধরে রাখতে পারতেছি না, এমন একটা অবস্থা। মানে একটা ছাগলের ভিডিও করতে মানে আমার মনে হয় অনেক আমি ঘামে গেছি ওই সময়, এমন অবস্থা। মানে ছাগলটা এত পরিমাণ ছোটাছুটি করছে, মানে আমি ধরে রাখাই অসম্ভব হয়ে গেছিলো। মানে আসলে সবগুলো ছাগল আমার সুস্থ সবল তো, এই জন্য আসলে গায়ে জোর বেশি, মানে ধরে রাখা যায় না, ঠিক আছে। তো যাই হোক, ওই ছাগলটা ভিডিও শেষ। এখন আরেকটা ছাগল নিলাম, এই যে এই ছাগলটা ভিডিও দিচ্ছি, দেখতে পাচ্ছেন মানে পারতেছেন। আমি আসলে সবগুলা ভালোভাবে দেখাই দিচ্ছিলাম, দুধ মানে দুধের কোয়ালিটি বা সব কিছু আর কি, ঠিক আছে, অনায়াসে। তো অনেকে প্রশ্ন করেন যে ভাই ভিডিও যে আপনারা করেন, এটা কি আপনাদেরকে টাকা দিয়ে ভিডিও করাতে হয় না এমনি ভিডিও করে, ঠিক আছে। জি বা অবশ্যই খরচকান্তি বা টাকা পয়সা দিতে হয়, কারণ যেহেতু ওনারা অনেক একটা পরিশ্রম করে, ওনাদের একটা এখানে একটা ইনভেস্টমেন্ট আছে, ঠিক আছে, বা অনেক দিন কষ্ট করে অনেক দিন একটা জার্নি করে কিন্তু ইউটিউব চ্যানেল বা অনেক কষ্ট করে কিন্তু একটা ভিডিও করতে হয়, ঠিক আছে। আমি বলছি যে আসলে আপনাদের ভালো লাগে ভিডিও দেখেন, না হলে কিন্তু ভিডিও দেখেন না, কিন্তু একটা ভিডিওর পিছনে যে এত কষ্ট, এটা আসলে ভাই মানে বুঝবেন না আপনারা সবাই, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি বেশ কয়েকটা ছাগল আমার দেখানো শেষ। এখন এই যে হরিয়ানা ছাগলটা আমি একটু দেখাই দিলাম আর কি। হরিয়ানা ছাগলটা আসলে আমার বর্তমানে একটা ছাগলই আছে হরিয়ানা আমার কাছে। তো এটা আসলে ভাই কি বলবো, ছেড়ে দিতে হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে যদিও, কিন্তু কিছু করার নাই, এগুলো আমার আসলে ছেড়ে দিতে হয়। এই যে এই ছাগলটা এর আগে দেখাইছি, তো এটা ছেড়ে দিছি আমি। ছেড়ে দেওয়ার পরে খামারের সাইডে যে ঘাস আছে, মানে গাছগুলো আছে, গাছের পাতা লতাগুলো আছে, এগুলো আর কি ও খাচ্ছে আর কি। তো মোটামুটি বেশ কিছু ছাগলই দেখানো শেষ। এখন আমার একটা ক্রস ছাগল দেখতে পাচ্ছেন, এটাও আমি দেখাই দিচ্ছি আর কি। তো আসলে হ্যাঁ, ক্যামেরা মানে মানে যিনি ক্যামেরায় বসে আছে উনি হচ্ছে মানে চ্যানেলের ওনার, ঠিক আছে। ওনার একটা চেয়ার দিয়েছিলাম আর কি, কারণ বসে থেকে মানে আসলে ফোকাসটা নেওয়ার সমস্যা হচ্ছিলো, তো ওনাকে একটা চেয়ার দিলাম যে আপনি চেয়ারে বসে রিল্যাক্স কাজ করেন, ঠিক আছে। দেখতে দেখতে মোটামুটি কিন্তু বেশ কিছু ছাগল আমার দেখানো শেষ। এদিকে আমার যে আব্বা দেখতেই পাচ্ছেন কিন্তু মানে এদিকে মানে ছাগলকে খাবার দিচ্ছিল আর কি। তো এই যে আমার সুন্দরী সুন্দরীটা দেখাই দিলাম একটু এক নজর, কারণ সুন্দরীটা আসলে এত পরিমাণে মানে অনেক মানুষ নিতে চাইছিল যা আসলে বলার মতো না, ঠিক আছে। এটা আসলে যে ফেস পাঞ্চ মানে কোয়ালিটি বলতে গেলে মানে একদম মানে আসলে বলার ভাষা নাই, ঠিক আছে। তো এদিক দিয়ে আমরা ভিডিও শুট নিচ্ছিলাম আর কি, কাজ করতেছিলাম, ওই দিক দিয়ে আমার আব্বা মানে ছাগলকে খাবার খাওয়াচ্ছিল আর কি, পাঠাকে খাবার খাওয়াইতেছিল, ঠিক আছে। তো এই ছাগলটার ভিডিওটা প্রথমে একটু মিস্টেক হয়েছিল আর কি, তো আবার নিয়ে নিয়েছিলাম আর কি। তো এই যে দেখেন, এই যে ছাগল মানে বাচ্চা দুইটা দেখতে পাচ্ছেন, মানে বাচ্চা দুইটা মোটামুটি আমার খামারে জন্ম হয়েছে কিছুদিন আগে। তো এই বাচ্চা দুইটার টুকটুকি নাম রাখছি, ঠিক আছে, টুকটুকি দুইটার একটু দেখাই দিলাম। কিন্তু এত পরিমাণে কি বলবো মানে বডি ওয়েট ভাই আমি মানে কোলে নিয়ে রাখতে পারতেছিলাম না, ঠিক আছে, এত পরিমাণে বডি ওয়েট। এর কারণটা হচ্ছে বাচ্চা যদি ভালো দুধ পায় তাহলে কিন্তু বডি ওয়েট খুবই ভালো হবে। তো এই যে আমি একটু বৈশা নিছি আর কি, কারণ বাচ্চা মানে কোলে নিয়ে দাঁড়ায় রাখতে পারতেছিলাম না।
তো যাই হোক, সবগুলো দেখানো শেষ। এখন এই যে আমার যে লায়ন আছে, লায়নটা একটু দেখাই দিলাম আর কি। তা আমি যে বগর বগর করেছি, মানে আমি যে বক্তব্যগুলো দিচ্ছি, বক্তব্যগুলো আপনাদেরকে একটু শোনাই।
এটার গুণ হচ্ছে এটার বাচ্চা হয় মানে অনেক বিগ সাইজের বাচ্চা, ঠিক আছে? আমি ছোট্ট একটা ছাগলকে বিট করাইছিলাম, ওই বাচ্চা হইতে লাগে ভাই ছাগল মারা গেছে, এত বড় বাচ্চা হয়েছে ভাই।
তো যাই হোক, মোটামুটি দেখতে দেখতে সবগুলা ছাগলের ভিডিও দেখানো শেষ। এখন যে আমার ছোট্ট একটা পাঠা, মানে এই পাঠাটাও মোটামুটি আলহামদুলিল্লাহ দেখাই দিলাম আর কি। তো ঠিক আছে, আজকে ভিডিও এ পর্যন্তই। একটা ধারণা পাইছেন আপনারা যে আমি কিভাবে প্রতিবেদনগুলো করাই, তো অবশ্যই আপনারা দেখতে পাইছেন। আসলে একটা ভিডিও করতে কিন্তু অনেক সময় লাগে, প্রায় আমাদের প্রায় দুই ঘন্টা সময় লাগছে, ঠিক আছে? কারণ আপনারা হয়তো একটা ভিডিও দেখেন পাঁচ মিনিট, ছয় মিনিট বা দশ মিনিট, কিন্তু একটা ভিডিওর পিছনের গল্প কিন্তু অনেক সময়, প্রায় একটা ভিডিও দেড় থেকে দুই ঘন্টা কিন্তু সময় লাগে। অনেক কষ্ট হয় ভিডিওগুলো করতে, ঠিক আছে? কারণ ভিডিও ভালোভাবে সেট আপ নেওয়া বা ভিডিওর কোয়ালিটি সব কিছু মেনটেন করে কিন্তু ভিডিও করতে হয়, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।